তো বেবিটা আমি আর একবার দেখাই আপনাদেরকে। দেখেন, যেটা বলছিলাম আগেও বলছি যে দেখেন এখনও কিন্তু ফেদার ওঠে নাই, এখনও দেখেন ভিতরে কিন্তু এর যে মাংস এটা কিন্তু দেখা যাচ্ছে। তার মানে কি বেবিটা আরও অনেক বড় হবে। হ্যাঁ, তাহলে এই বেবি এখনই যদি হাফ কেজি হয় তাহলে আর একটু বড় হলে এর সাইজটা কত বড় হবে আপনি দেখেন। ওর বাবার থেকে মায়ের থেকে ও বড় হয়ে গেছে বেশি। অবস্থা সবার। তো এটা হচ্ছে আমার এক জোড়া সিরাজি কবুতর। তো এটা হচ্ছে সিরাজি কবুতরের বেবি উপরে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার দ্বিতীয়বার, মানে দ্বিতীয় চালান। প্রথম চালানের ভিডিও কিন্তু আপনারা দেখছেন ইতিমধ্যে। তো এটা কিন্তু দ্বিতীয় চালান। তো আমি আপনাদেরকে একটু ধরে দেখাই যে আসলে এই বেবিটা কতটা হেলদি এই বেবি, ঠিক আছে। তো দেখেন আপনারা, তো এখানে যে বেবিটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বেবিটা আমি কালকে ওজন দিলাম, এই বেবিটা হচ্ছে হাফ কেজি হয়েছে, মানে পাঁচশো গ্রাম। একটা বেবি পাঁচশো গ্রাম, দেখেন কত বড় বেবি, ঠিক আছে। দেখেন বেবিটা কিন্তু এখনো ওরাও শেখেনি, দেখেন একদম কত গোলুমোলু হয়েছে। হ্যাঁ দেখেন, আর এখানে দেখতে পাচ্ছেন ওর বাবা, আবার ওর বাবা দেখেন ডিম পাড়ার জন্য এখানে জায়গা তৈরি করছে, আর ওর মা ডিম দেবে। হ্যাঁ দেখেন, আসলে এই সিরাজি কবুতর পোষা কিন্তু অনেক লাভজনক। হ্যাঁ, লাভজনক একটা পেশা এটা। দেখেন কতটা হেলদি বেবি। এই বেবিটা এখনই এটার দাম হচ্ছে এক হাজার টাকা, একটা বেবির দাম এক হাজার টাকা। প্রতি মাসে দুইটা করে বেবি দেয়। তো আমার একটা ডিম নষ্ট হওয়ার কারণে একটা বেবি হয়েছে, ঠিক আছে। তো দেখি ইনশাল্লাহ পরের বার দুইটা ডিম দিলে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। হুম, দেখেন বেবিটা কত হেলদি, ঠিক আছে। ওরা কিন্তু শিখে যাবে কয়েকদিনের মধ্যে মনে হচ্ছে। হুম, দেখেন এই সাইডে দেখেন ফেদার কিন্তু এখনো সম্পূর্ণ ওঠে নাই, ফেদার কিন্তু এখনো সম্পূর্ণ ওঠে নাই। হ্যাঁ এই দেখেন এখনো ফেদার কিন্তু ওঠে নাই পরিপূর্ণভাবে। বেবিটার এই সাইডটা দেখায় কত ফ্রেশ আছে এখনো। হুম, তো আপনারা এভাবে যদি ফেন্সি কবুতর বা ফরেনার কবুতর, যেগুলো এক কথা বিদেশি কবুতর, সেগুলো যদি পুষতে চান তাহলে সেইগুলো পুষতে হবে খাঁচার মধ্যে, ঠিক আছে। এগুলো কিন্তু ছেড়ে দেওয়া অনেকটাই রিস্ক, কারণ বিড়াল কুকুর এগুলো খেতে পারে বা হারায় যাইতে পারে। এই জন্য আপনারা এগুলো খাঁচার মধ্যে পালবেন। খাঁচার মধ্যে পাললে পরেও এটা লাভজনক হবে। খাবার খুব একটা তেমন খায় না, দুই কেজি খাবার হইলেই গম বা ঠিক আছে চাউল এই টাইপের খাবার দুই কেজি হইলেই যথেষ্ট এক মাসে। এক মাসে ধরেন দুই কেজি খাবার যদি আপনি খাওয়ান তাহলে পড়বে কত, এই আশি টাকা বা সত্তর টাকা। আর বাচ্চা দেবে আপনার এক জোড়া বেবির দাম দেবে প্রায় আপনার দুই হাজার টাকা। তাহলে আপনি দুইশো টাকা কত, হ্যাঁ সত্তর টাকা খরচ করে আর একটু হালকা একটু শ্রম দিয়ে আপনি পাচ্ছেন দুই হাজার টাকা এক জোড়া বেবি থেকে। তাহলে এটা কত লাভজনক না? তো আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। দেখেন।